আমরা প্রথমে প্যানে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজতে হবে, ভাজার পরে বাকি উপকরণগুলো আমরা দিয়ে দেব। সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আস্ত রসুন। এটা পেঁয়াজের সাথে হালকা ভেজে নিব আমরা। এখানে দিয়ে দিয়েছি আমরা মরিচ, মরিচটাও হালকা ভেজে নেব। সাথে দিয়ে দিব মশলা, গরম মশলা এবং তেজপাতা। এখানে গরম মশলা এবং তেজপাতা চাল অনুযায়ী দিয়ে দিতে হবে। আমরা 2টা তেজপাতা দিয়েছি আর 2-4টা দিয়েছি লং, 3টা এলাচ আর দারচিনি পরিমাণ মতো। এইখানে লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া আর ভিতরে পাটায় পিষে রাখা জিরা এবং গোলমরিচের বাটা দেয়া আছে, সবগুলো আমরা দিয়ে দিচ্ছি এখানে।
কাপড় দিয়ে আগে দিয়ে দাও, মশলা
আমরা দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, যেন মশলা না পুড়ে যায় এর জন্য। এবার আমরা দিয়ে দিচ্ছি চাল আর ডাল। এখানে আমরা 3 রকমের ডাল অ্যাড করেছি, আপনারা আপনাদের মতো ডালের পরিমাণটা দিতে পারেন, 3, 4, 5, আবার এক রকমের ডাল দিয়েও রান্না করতে পারেন। তবে ভুনা খিচুড়িতে বা যে কোনো ধরনের খিচুড়িতে ডালের পরিমাণটা বেশি হলে ভালো লাগে। যত রকমের ডাল হবে তত মজা হবে। আমরা 6 কাপ পানি অ্যাড করব। 3 কাপ চাল, এর জন্য আমরা 6 কাপ পানি দিয়ে দিচ্ছি।
কটা গেছে?
এবার এটাকে আমরা মিডিয়াম আঁচে ঢেকে রাখবো চালগুলো ফোটার জন্য।
এটা আমি যে তুই দিশার বাড়াবো না তোর।
এবার আমি একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি খিচুড়িটা, বারবার নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভাপে বসবে না। আবার আমি ঢেকে দিচ্ছি, চাল ডাল সিদ্ধ হওয়ার পর্যন্ত ওয়েট করতে হবে। ফাইনালি আমাদের ভুনা খিচুড়ি ডান। দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, যেটা নাকে গেলেই ক্ষুধা লেগে যাচ্ছে আমার। বাসায় সবাই রান্না করবেন এবং কমেন্টসে জানাবেন যে কার রান্না কেমন হয়েছে। আমারটা তো সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আপনারাও রান্না করবেন। আল্লাহ হাফেজ।